আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আজকের ভিডিওতে স্টেরয়েডযুক্ত গরু কিভাবে চিনব সে বিষয়ে একটু কথা বলবো। স্টেরয়েডযুক্ত গরু চেনার জন্য দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। কি দেখব, কি ফিল করব, অর্থাৎ খালি চোখে কি দেখব আর গরুটিকে টাচ করলে কি ফিল করব। স্টেরয়েডযুক্ত গরু খালি চোখে দেখলে একটু ফোলা ফোলা ভাব মনে হবে। যখন আপনি এটাকে টাচ করবেন তখন ফিল করবেন গরুটির চামড়া অনেক পাতলা। আর একটা ব্যাপার ফিল করবেন, গরুটির চামড়ার নিচে মনে হয় পানি জমে আছে। গরুটির চামড়া যখন আপনি টান দিবেন তখন কিন্তু সেরকম ঢিলা না, অর্থাৎ একটা মোটা ফোলা গরু এবং সে গরুটির চামড়াও পাতলা, সেই পাতলা চামড়াটা যে পরিমাণ ঢিলা থাকার কথা সে পরিমাণ ঢিলা থাকবে না, একটু অস্বাভাবিক মনে হবে। আপনি যখন আঙ্গুল দিয়ে গরুটির চামড়ায় অথবা মাংসে প্রেস করবেন, দেখবেন কিছু সময়ের জন্য হলেও আপনার আঙ্গুলের ছাপটা গরুটির গায়ে বসে গেছে। এই ধরনের গরু কেনা থেকে বিরত থাকুন। গরুটির মাংস যখন ধৌত করবেন তখন দেখবেন মাংসটির রং ফ্যাকাশে এবং মাংসটি অনেক নরম। স্টেরয়েডযুক্ত এবং ফিড খাওয়ানো গরু কেনা থেকে বিরত থাকুন। এই ধরনের গরুর মাংস, খাসির মাংস ক্যান্সারের জন্য দায়ী। মাঝারি সাইজের দেশি গরু এবং খাসি ক্রয় করুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।